হিন্দু, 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 হিন্দু। জয় মা কালী, জয় মা কালী, ভোলানাথ।
মা শ্যামার জামিন করালেন হাইকোর্টের আইনজীবীরা। কাকদ্বীপের ঘটনায় অভিনব আন্দোলন বিজেপির আইনজীবী সেলের। সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সামনে আন্দোলনে বিজেপি আইনজীবী সেলের পাশাপাশি সনাতনী ঐক্য মঞ্চের কর্মীরা। যতদিন না ন্যায় বিচার মিলছে, ততদিন ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি হাইকোর্টের আইনজীবী পার্থ ঘোষের।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গের সিচুয়েশন এমন যে ঠাকুরকেও বেল করাতে হচ্ছে। আমরা সিম্বলিক বেল করালাম মা কালীর, এবং তার সাথে সাথে মা কালী এটা আমাদেরকে আদেশও দিয়েছে আর কি, মানে আমরা ফিল করতে পারছি যে অলরেডি এই গভর্নমেন্টের ওয়ারেন্ট অলরেডি বেজে গেছে। এই গভর্নমেন্টকে মা কালী 2026-এর কালী পুজোর আগেই এই গভর্নমেন্টকে প্রিজন ভ্যানে মা কালী নিজে তুলে এই আমাদের যে দুটো নদী আছে, দু সাইডে দুটো নদী আমাদের বর্ধমান জেলাতে এবং কলকাতাতে, সব জায়গাতে দেখবেন কমন ভাবে এই গভর্নমেন্টের বিসর্জন হচ্ছে। তো কাছাকাছি আপনারা রেস্ট অ্যাসিওর থাকতে পারেন যে হিন্দুরা এক এবং হিন্দুদের প্রতি যে নির্যাতন, যেভাবে আমাদেরকে এইভাবে মানে পুজোর পারমিশনের জন্যও আজকে হাইকোর্টে যেতে হয়। সরস্বতী পুজো বলুন, দুর্গাপুজো বিসর্জন বলুন, দুর্গাপুজোর বিসর্জনেরও আমি 2016 সালে মামলা করেছিলাম যে দুর্গাপুজোর বিসর্জনের জন্যও আজকে হাইকোর্টে আমাদেরকে অ্যাপ্রোচ করতে হয়। তো আজকে আমরা সিম্বলিক ভাবে এর প্রতিবাদ আমরা জানিয়েছি এবং তার থেকে আমরা বুঝতে পারছি যে এই গভর্নমেন্টের মেয়াদ খুব অল্প দিনের জন্য এবং মা কালী এনাদেরকে পরের বারে নিজেই বিসর্জন করে দেবে।
বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, দলের যুব নেতা পারিজাত গাঙ্গুলি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই ইস্যুতে আন্দোলনের আঁচ আরও বাড়বে বলেই হুঁশিয়ারি সনাতনী ঐক্যমঞ্চের। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news Durgapur.